জুলাই বিপ্লবের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চাঁদপুরের কচুয়ায় বাংলাদেশ জামায়াত ইসলামের গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। 2024 সালের এই দিনে বাংলাদেশ ফ্যাসিবাদের হাত থেকে মুক্তি লাভ করে। তারই আন্দোলন র্যালি হিসেবে বাংলাদেশ জামায়াত ইসলামী এ গণমিছিলের আয়োজন করে। 5 আগস্ট মঙ্গলবার বিকেল 3টায় কচুয়া উপজেলার আল ফাতেহা মাদ্রাসা থেকে এই গণমিছিলটি শুরু হয়ে কচুয়া উপজেলার ফায়ার সার্ভিস, পুরানবাজার, আকারিয়া মোড়, কচুয়া কাঠপট্টি এবং মধ্যবাজার হয়ে কচুয়া ডাক বাংলার সামনে গিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামের মনোনীত চাঁদপুর 1 কচুয়া আসনের সংসদ সদস্য প্রার্থী মুহাদ্দিস আবু নসর আশরাফি। বাংলাদেশ জামায়াত ইসলামী কচুয়া উপজেলা আমির অ্যাডভোকেট আবু তাহের মেজবার সভাপতিত্বে এবং নায়েবে আমির মাস্টার সিরাজুল ইসলামের পরিচালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামী কচুয়া পৌরসভার আমির অধ্যক্ষ জাকিরুল্লাহ সাজুলি, সেক্রেটারি মনির হোসেন সাইদি, কচুয়া উপজেলা সেক্রেটারি মোহাম্মদ আলী সিদ্দিকী, সহকারী সেক্রেটারি হাফেজ মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ আরও অনেকেই।